আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা বাস্তব জিনিস দেখাতে চাই। অনেকেই ভাবে আমি যদি খামারে না থাকি বা বাড়িতে না থাকি তাহলে বুঝি খামারের কাজ থেমে যায়, কিন্তু আজকের ভিডিওটা দেখলে বুঝবে খামার আসলে একজন মানুষের উপর নয়, দায়িত্বের উপর চলে। আমার খামারে মোট ছয়টা গরু আছে। এর মধ্যে যে তিনটা গরু একদম শান্ত, সেগুলো আমার ছোটো ভাতিজাই বের করে, আর বাকি তিনটা যেগুলো একটু দুষ্টু টাইপ সেগুলো বের করে আমার আব্বু। সত্যি বলতে কি, এই ছোটো ছোটো হাতগুলোর উপর আজ আমার খামারের অনেক দায়িত্ব। বয়স কম হলেও কাজের গুরুত্ব তারা ঠিকই বোঝে। খামার মানে শুধু গরু বা জমি নয়, খামার মানে বিশ্বাস, দায়িত্ব আর পরিবারের সাপোর্ট। এই জিনিসগুলো থাকলে খামার কখনোই থেমে থাকে না। গরু বের করার পর গতকাল বিকেলে যেসব খাবার গরুরা পুরোটা খেয়ে শেষ করতে পারেনি, সেই খাবারগুলোতে আজ হালকা করে আটা মাখিয়ে খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে। এতে খাবার নষ্ট হয় না, আবার গরুও ভালোভাবে খায়। গরু এরপর শুরু হয় পরিষ্কার করার কাজ। যেখানে যেখানে গোবর আছে সেগুলো কোদল দিয়ে গামলাতে তোলা হচ্ছে। ওগুলো যদি ভালো করে দেখো তাহলে বুঝবে এই কাজটা সে একদিনে শেখেনি, আমার সাথে থেকে আমাকে প্রতিদিন কাজ করতে দেখে এভাবে গোবর তোলা, গামলা ভরা সব কিছু শিখে নিয়েছে। আমি যেভাবে গোবর তুলতাম ঠিক সেইভাবেই আজ সে নিজের হাতে সেই কাজটা করছে। আসলে ছোটোবেলা থেকেই যদি কাজের মধ্যে রাখা যায় তাহলে কাজটা বোঝে নয়, দায়িত্ব হয়ে যায়। ছোটোবেলায় সে সবসময় আমার সাথেই থাকতো, আমি যেখানে কাজ করতাম সে পাশে দাঁড়িয়ে দেখতো, কখনো কোদাল ধরেছে, কখনো গামলা টেনেছে। এইভাবেই ধীরে ধীরে কাজের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে। তাই আজ আলাদা করে কাউকে বলতে হয় না কোন কাজটা কখন করতে হবে, সে নিজে বুঝেই নেই। দেখতেই পাচ্ছ গামলাটা এত ভারী যে একা মাথায় তোলা তার পক্ষে সম্ভব হচ্ছিল না, কিন্তু কাজ ফেলে রেখে চলে যাওয়ার মানুষে নয়। আমি যেভাবে কাজের সময় সমাধান খুঁজতাম ঠিক সেভাবে সেও নিজের মতো করে উপায় বের করলো। তাই সে তার এক বন্ধুকে ডেকে নিয়ে এলো। বন্ধু এসে গামলাটা মাথায় তুলে দিল। তারপর সে নিজেই সেটা নির্দিষ্ট এক জায়গায় নিয়ে গিয়ে ফেলে এলো। এরপর সে হাঁসগুলোকে বের করে খেতে দিল। হাঁসগুলো খেয়ে এখন হেঁটে হেঁটে জলের দিকে যাচ্ছে। এই কাজটাও আজ ভাতিজাই দায়িত্ব সামলেছে। এখন সে গরুগুলোকে খড় দিচ্ছে। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করে, আমি যদি বাড়িতে না থাকি গরু যতটুকু খড় দরকার আমি আগে থেকে কেটে রেখে যাই। কারণ সত্যি বলতে কি, খামারের সবথেকে কষ্টের কাজ হচ্ছে খড় কাটা। আমার কোনো মেশিন নাই, আমি ছোটো করে খামার শুরু করেছি, তাই যাই দিয়ে খড় কাটতে হয়। এই কাজে সময়ও লাগে, কষ্ট হয়, কিন্তু আমি তবুও আগে থেকে খড় কেটে রাখি যাতে আমি না থাকলেও বাড়িতে যারা থাকবে তাদের কোনো সমস্যায় না পড়তে হয় আর গরু খাওয়াতেও কোনো ঘাটতি না হয়। এই গরুগুলোকে জল দেওয়া হচ্ছে। এ সময় ওর আরেকটা বন্ধু এসে সাহায্য করছে। ও নিজের এখন টিউশনে যাওয়ার সময়, তারপরেও সে আগে এসে একটু হাত লাগিয়ে যাচ্ছে। এইটাই আসলে বন্ধুত্ব। কাজটা নিয়ে যে না হলেও প্রয়োজনে পাশে দাঁড়ানো। আমার ভাতিজাও একা নয়, বন্ধুর এই সাহায্যে সব কাজ সহজ হয়ে যায়। এভাবে আমাদের খামারের কাজগুলো এগিয়ে চলে। জল দেওয়ার কাজটা শেষ। এই কাজ করে ওর বন্ধু এখন টিউশনে চলে গেল। এখন সে খড়ের উপর হালকা করে আটা ছিটিয়ে দিচ্ছে। এটা আমাদের সকলের নিয়মিত কাজ। সব কাজ শেষ করেই এবার সে স্কুলে চলে যাবে। এখন রাত হয়ে গেছে, সারাদিনের কাজ শেষ। গরুগুলোকে আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি, যেখানে আমরা ওদের রাতে নিরাপদে রাখি।
ছোট হাতে জুনাইদ, জুনাইদের দাদা আর তার একটা বন্ধু, তিনজনে কাজ ভাগ করে নিয়েছে। দিনভর স্কুল, টিউশন, খামারের কাজ, সব কিছুর পরেও এই দায়িত্বটা তারা ঠিকই পালন করছে। এই দৃশ্যটা আমাকে ভরসা দেয়, আমি না থাকলেও খামারটা ঠিক মানুষের হাতেই চলে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার করবেন।